এখন কেন?
শাহাজাদা গো।
আচ্ছা,
ও শাহ এসো মোর হরে গো শাহ, এসো মোর হরে গো, এসো এসো শাহাজাদা গো।
তুমি যদি বলো জোসনা গো, ও জোসনা যাব তোমার বাহার গো, জোসনা যাব তোমার বাহার গো, তুমি যদি বলো জোসনা গো।
কি কইমু? আমার বইয়াই গেছে কইবার লাগিয়া। আসিলে বসিতে দিব গো।
আচ্ছা,
ও শাহ আচল ছায়া গো শাহ ছায়া গো, এসো এসো শাহজাদা। আমনের লাগে হইল এটা।
তোমায় আমি ভালোবাসি গো, ও জোসনা দিয়া বনা প্রাণ গো, জোসনা
আচ্ছা আমি বাসি না আপনারে ভালো।
দিয়া বনা প্রাণ গো, তোমায় আমি ভালোবাসি গো।
বড় লোকের এমনি ভাড়া গো, ও সাহা পীর দিশি খায়া গো সাহা,
কি না জ্যোৎস্না, না
শেষে যাইবা ভুইলা গো, বড় লোকের এমনি ভাড়া গো।
জ্যোৎস্না, প্রেম বুঝে না রাজা প্রজা গো।
আচ্ছা
ও জ্যোৎস্না বলি যে তো মারে গো জ্যোৎস্না,
কি কইলেন?
বলি যে তো মারে গো, প্রেম বোঝে না রাজা প্রজা গো।
আমি তো বেদের মেয়ে গো, ও সাহা কেমনে হবে বিয়া গো সাহা,
হবে হবে
কেমনে হবে বিয়া গো, আমি তো বেদের মেয়ে গো।
জ্যোৎস্না, সত্যি বলছি আমি তোমাকে অনেকে ভালোবাসি।
এটা হয় না রাজকুমার, কারণ আপনারা মেলা বড় লোক, আমি ব্রাহ্মণ হইয়া ওই চান্দার পানে হাত বাড়াইবার চাই না।
কেন জ্যোৎস্না? একটিবার বিশ্বাস করো, আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি।
আমি আপনারা ভালোবাসি না, আমি বলছি তো আমি ওই ব্রাহ্মণ হইয়া ওই চান্দার পানে কোনোদিনও হাত দিব না।
কেন জ্যোৎস্না? একটিবার বিশ্বাস করে জ্যোৎস্না, আমার হাতটা ধরেই দেখো না।
আপনি চইলা যান।
চলে যাব, ভালোবাসবে না?
হ্যাঁ আপনি কেন বুঝতেছেন না? আপনারা মেলা বড় লোক, আমাকে ভালোবাসা আপনার আব্বা কোনো দিনও মাইনা নিব না।
জ্যোৎস্না, আমি চাই না সে রাজপ্রাসাদ, চাই না সেই রাজ সিংহাসন। তুমি যদি আমার পাশে থাকো তাহলে এর চেয়ে ভালো কিছু আর তো হয় না। আমি সব সময় তোমাকে আমার এই বুকের মধ্যখানে রাখবো।
সত্যি কইছেন তো?
সত্যি বলছি জ্যোৎস্না,
কথা দেন,
কথা দিলাম,
কোনোদিন চাইরা যাইবেন না।
কখনো না।
আচ্ছা, মনে থাকে জানি।